নতুন করে আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন হয়েছে বন্ধুরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মে মাসে আবার ফের কিন্তু প্রবল জলঝড়ের আশঙ্কা বাংলাদেশ থেকে কিন্তু প্রায় উত্তরবঙ্গ এবং বেশ কিছু জায়গায় ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রামে এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে। আমরা সমস্তটা দেখাবো। তো বন্ধুরা, আমরা সরাসরি এই আপডেটে ফেরত আসছি। তার আগে আজকের আবহাওয়া কেমন থাকবে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আজকে কোথায় কোথায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে আমরা সেই সংক্রান্ত খবরগুলো দিচ্ছি। তারপরে আমরা 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ যে আবহাওয়ার আপডেটগুলো আসছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা সরাসরি আজকে 24শে এপ্রিল বুধবার, আমরা সরাসরি আজকে এই মুহূর্তে 2টা 13 মিনিট বাজে, আমরা এই মুহূর্তে 1টা থেকে দেখাবো। বন্ধুরা, আজকে কিন্তু ফের বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে, বেশ কিছু জায়গায় কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। আমরা এখানে দেখছি উপকূলে সাউথ 24 পরগনা, কলকাতা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, জয়নগর এই জায়গাগুলোর উপরে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, হলদি বাড়ির দিকে হতে পারে। এবং এখানে কলাপাড়া, গোসাবা, এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এবং এইখানটায় আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, হ্যাঁ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তবে বন্ধুরা, হাওয়ার ব্যাপার দিয়ে বলতে গেলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা, আমরা একটু বায়ুমুড্ডা করে নেব, বায়ুমুড্ডা করে নিলে সব থেকে বেস্ট হয় এবং আপনাদেরকে বোঝাতেও সুবিধা হয়। ঠিক আছে বন্ধুরা, আমরা এইখানটায় দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের একটা আশঙ্কা আসতে পারে পরবর্তী ক্ষেত্রে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে কলকাতা। পশ্চিম মেদিনীপুরের দিকে বন্ধুরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা উপকূল রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো। তবে আমরা বাতাসের গ্রাফ দেখে দেখতে পাচ্ছি খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বরিশালের দিকে বৃষ্টিপাত হতে পারে, কলাপাড়া, পিরোজপুর, এখানে কুমিল্লা, ঢাকা এবং কিছুটা ত্রিপুরা, মিজোরাম এবং এপাশটার দিকে আমরা দেখতে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কাটা থাকছে আমরা সেটা দেখাবো। তবে বন্ধুরা, মোটামুটিভাবে লাগছে এই সমস্ত জায়গাগুলোর উপরেই কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা। তবে বন্ধুরা, এখানে আমরা আরেকটা তথ্য দিয়ে রাখছি কালবৈশাখীর ব্যাপারে অবশ্যই সতর্কবার্তা, অবশ্যই সতর্কে থাকবেন। সেই ক্ষেত্রে কালবৈশাখীর ব্যাপার নির্দিষ্ট করে বা নির্দিষ্ট যে টাইম মেনশন করে বলা যাবে এরকম কোনো ব্যাপার নেই। হয়তো অ্যানিমেশন চিত্রে দেখা যাচ্ছে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে জলঝড় হতে পারে এরকম কিন্তু সম্ভাবনা থাকে, বা অনেক সময় হঠাৎ করে কালবৈশাখী ঝড় বৃষ্টি পৌঁছে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো মোটামুটি আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসছি। ফেরত আসার পর বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কি হচ্ছে। বন্ধুরা, আমরা আপাততভাবে যদি দেখি তাহলে কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি একটু শিলচরের দিকে ধীরে ধীরে কিন্তু একটু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের দিকে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে ধরতে শুরু করেছে। পশ্চিমাঞ্চলের জেলাতেও কিন্তু একটা জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড গরম বা একটা দাপের তাপের যে একটা উত্তাপের একটা পরিস্থিতি সেটা কিন্তু বজায় রয়েছে। তো আমরা কত ডিগ্রি টেম্পারেচার চলছে দেখাবো। মোটামুটি আজকের আবহাওয়ার পরিস্থিতি আপনাদেরকে দেখালাম। উত্তরবঙ্গের কন্ডিশনটা কি চলছে আমরা দেখাচ্ছি। উত্তরবঙ্গের দিকে বন্ধুরা সেই অর্থে কিছু নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু চলছে। দুই দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড গরম এবং কলকাতা, পশ্চিমের জেলা এবং বাংলাদেশে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড কিন্তু অস্বস্তিকর ব্যাপার কিন্তু চলছে এবং আগুনের মতন কিন্তু যে একটা ব্যাপার সেটা কিন্তু আপনারা টের পাচ্ছেন বলা চলে, এরকম কিন্তু একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা অন করে নেব। অন করে নেওয়ার পর আমরা সরাসরি এই মুহূর্তে চলে যাব একদম সরাসরি 1 তারিখের যে আবহাওয়ার পূর্বাভাসটা কি উঠে আসছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা 29 তারিখ থেকেই দেখাচ্ছি একটু। 29 তারিখ থেকে যদি দেখাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা এবং বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা 30 তারিখ একটু এগিয়ে নিয়ে যাব। 30 তারিখ কী কী পাচ্ছি বন্ধুরা, 30 তারিখ একটু দেখতে পাচ্ছি এখানে সেইভাবে কিছু নাই। 1 তারিখের দিকে আমরা যদি এগিয়ে নিয়ে যাই, 1 তারিখ কী কী পাচ্ছি, 1ই মে। দেখুন বন্ধুরা এখানে মূলত বৃষ্টি আসছে 1 তারিখ মে মাসের প্রথমেই কিন্তু জল ঝড় আসছে। বন্ধুরা এখানে সিলেট, শিলচর, শিলং, মনমোহন সিংহ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, ঢাকা, কুমিল্লা এবং এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর কি কি পাচ্ছি বন্ধুরা, এইবারে দেখুন কতগুলো জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। খাগড়াছড়ি, এখানে আপনার রয়েছে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এখানে মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর। তো বন্ধুরা যেই আপডেটটা আপনাদেরকে সকালে দেখাচ্ছিলাম যে দেখুন এখানে কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে মনমোহন সিংহ পর্যন্ত কিন্তু স্থানান্তরিত হতে পারে। আপনারা দেখুন এখানে কিন্তু মনমোহন সিংহ, শিলচর, সিলেটের দিকেও আমরা আবহাওয়ার আপডেট দেখিয়েছিলাম, ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাত হবে দেখিয়েছিলাম। দেখুন ঢাকা বিভাগের দিকে কিন্তু চলে এসেছে এবং ত্রিপুরা, মিজোরামে। বন্ধুরা এইখানটাই আপনারা যদি দেখতে পান কত এমএম বৃষ্টি, দেখুন 19.4 mm বৃষ্টিপাত। বন্ধুরা এখানে ঝড়ের ব্যাপার আমরা একটু আপনাদেরকে সতর্কবার্তা অবশ্যই দেব। বন্ধুরা এখানে ঝড়ের কি ব্যাপার বন্ধুরা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে যদি মেপে দেই বন্ধুরা 72 কিলোমিটার বেগে জলঝড় হতে পারে 1 তারিখ, 1ই মে বুধবার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো শিলং, এখানে মনমোহন সিংহ, সিলেট, শিলচর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণা পূর্বালি কিন্তু বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, ঢাকা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, যশোরের দিকেও কিন্তু একটু হাওয়া সঞ্চারিত হতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকে কি পূর্বাভাস উঠে আসছে, পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস আসতে পারে। তো বন্ধুরা এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু জামশেদপুর, রাঁচি, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে আপনার গোসাবা, হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির আশঙ্কা আসতে পারে। তবে কতটা কি পরিবর্তন হয় আমরা অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আবারও একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। ফেরত যাওয়ার পর আমরা একটু এগিয়ে নিয়ে যাবার পর আর কি কি পরিবর্তন ঘটছে আমরা দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে আমরা চরম সতর্কবার্তা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে। এখানে দেখুন চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে কিন্তু নবাবগঞ্জ, লালমোহন, পিরোজপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার পাশাপাশি শিলচরের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির প্রকোপে কিন্তু পড়ে যেতে পারে। তো বন্ধুরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। 1 থেকে 3 দেখতেই পাচ্ছেন মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা গোয়ালপাড়া, গৌহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, মনমোহন সিংহ, কালাই, কেশবপুর, নাগরপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। রাজশাহী বিভাগ, মেহেরপুর পর্যন্ত কিন্তু স্থানান্তরিত হতে পারে। তো তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্যাপার চলছে, ওয়েস্টার্লি হাওয়া এবং এসে কিন্তু দক্ষিণা বায়ু ধীরে ধীরে হয়ে ইস্টার্লি হাওয়া আবার কিন্তু ব্যাক করছে। সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা ভার্টিক্যাল জোন সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা এবং মনমোহন সিংহের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ঝলঝড় প্রবল হতে পারে 2 তারিখ, এবং ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। আমরা এগিয়ে নিয়ে যাব বন্ধুরা। এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা এখানটায় দেখতে পাচ্ছি যে একটা মারাত্মক বৃষ্টিপাত ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রাম বিভাগ, এখানে কিন্তু খাগড়াছড়ি, সন্দ্বীপ, এখানে কিন্তু আপনার মতিরহাট। দেখুন বন্ধুরা, এখানে মূলত আমরা যেটা পাবো, এই বৃষ্টিটা কিন্তু স্থানান্তরিত হয়ে হয়ে কত দূর থেকে কত দূর পর্যন্ত যেতে পারে সেটা আমরা বলছি। দেখুন এখানে কিন্তু দক্ষিণ দিক এবং পরবর্তী ক্ষেত্রে ইস্টার্লি হাওয়া, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, মিজোরাম এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি হবে। তারপরে আমরা যেহেতু দক্ষিণ পূর্ব দিকের কনস্ট্যান্ট কিন্তু হাওয়া সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে এই বৃষ্টিটা ধীরে ধীরে স্থানান্তরিত হতে পারে ঢাকার দিকে এবং পরবর্তী ক্ষেত্রে শিলচর এবং সিলেট, সিলেট হয়ে মনমোহন সিংহের দিকে স্থানান্তরিত হতে পারে। এবং যেহেতু রাজশাহী বিভাগ এবং এই পাশ থেকে হাওয়া ছুটে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে মেঘলা weather এবং কিছুটা বৃষ্টি এবং তার সাথে কিছুটা হাওয়া সঞ্চারিত হতে পারে 1 থেকে 3 তারিখ। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা যেই কথা বলছিলাম, দেখুন ধীরে ধীরে কিন্তু সরে আসছে এবং বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। এইখানটা দেখতে পাচ্ছেন, এখানটা আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। 3 তারিখ কী কী আভাস উঠে আসছে, 3 তারিখের পূর্বাভাসটা আমরা দিচ্ছি। তারপর আমরা টেম্পারেচার নিয়ে দেখাবো বন্ধুরা। এখানে আমরা পাচ্ছি মোটামুটিভাবে 3 তারিখও ত্রিপুরা, মিজোরাম এবং বেশ কিছুটা শিলচরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। এবার আমরা বন্ধুরা টেম্পারেচার নিয়ে যদি কিছু তথ্য দেই আপনাদের মাঝে, টেম্পারেচারটা কি কি পরিবর্তন বা টেম্পারেচারে কি পরিবর্তন এসছে আমরা সেটা একটু দেখাবো। আজকের ক্ষেত্রে টেম্পারেচার কি চলছে। তো বন্ধুরা একটার সময় যদি দেখতে হয় সেই ক্ষেত্রে আমরা এখানটায় দেখতে পাচ্ছি 42 ডিগ্রি করে চলছে পশ্চিমাঞ্চল, 40 থেকে 42 ডিগ্রি। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, এখানে আপনার ধানবাদ, বিহার, ছত্তিশগড়, এখানে আপনার রয়েছে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, ঢাকা, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, এখানে আপনার রয়েছে কুমিল্লার দিকে একটু কম রয়েছে 34, এখানে ঢাকার দিকে 37, এখানে মনমোহন সিংয়ের দিকে 39, সিলেট, শিলচর, কালাই, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। বন্ধুরা এখানটায় মোটামুটিভাবে এরকম টেম্পারেচার পাচ্ছি। একটা অস্বস্তিকর ব্যাপার, একটা অস্বস্তিকর পরিস্থিতি। তো মোটামুটি বন্ধুরা আগামী কালের যদি আভাসটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, এখানটায় কতটা কি পাবো। বন্ধুরা কালকেও দেখতে পাচ্ছি 40 ডিগ্রি করে কলকাতাতে, পশ্চিম মেদিনীপুরে 43 এবং 42-43 করে চলবে। বাংলাদেশ দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ খুলনা, ঢাকা 38-40 করে রয়েছে। তো এবারে উত্তরবঙ্গের দিকে যদি বলতে হয় বন্ধুরা, মালদার দিকে আগামীকাল চরম সতর্কবার্তা আসতে পারে, 41 ডিগ্রি টেম্পারেচার থাকতে পারে। দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানটায় ভাগলপুর, এখানটা আপনার মালদা, মুর্শিদাবাদ, এখানে কিন্তু ঠাকুরগাঁয়ের দিকেও টেম্পারেচার বাড়ছে, এখানে কিন্তু কিশোরগঞ্জের দিকেও কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু প্রচণ্ড পরিমাণে আসতে পারে আগামীকাল 25শে এপ্রিল। তো বন্ধুরা মোটামুটি টেম্পারেচার নিয়েও আপনাদেরকে বিশদে দেখালাম। এবার আমরা আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা একটু দেখালে কি কি পরিবর্তন হচ্ছে আমরা একটু ভোরের দিকে নিয়ে আসি। চারটার থেকে এবার আমরা একটু কুয়াশার ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাবো, এখানে কুয়াশা কি কি বলছে বা কুয়াশার আপডেট কি উঠে আসছে। বন্ধুরা কুয়াশা মোট করে দিয়েছি, করে দেওয়ার পর আমরা সিটুই বিভাগের দিকে পাচ্ছি, শিলচর পাচ্ছি এবং গুয়াহাটির দিকে পাচ্ছি। এ বাকি সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা, কুয়াশা সেরকম আমরা পাচ্ছি না। তবে কুয়াশার ব্যাপারে আমরা অতটা দেখুন নির্দিষ্ট করে বলতে পারি না যে কুয়াশা হঠাৎ করে চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু কুয়াশার ব্যাপার কিন্তু হতে পারে, মাঝারি হালকা হতে পারে, যে কোনো জায়গায় পশ্চিমাঞ্চলের জেলাতেও হতে পারে। তো বন্ধুরা নেক্সট কোনো আপডেট দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।